আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রিস্কুল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিস্কুল বয়সের শিশুরা সাধারণত স্কুলে প্রতিদিন যেতে চায় না, কারণ তারা একটা নতুন পরিবেশে যায়, সেখানে নিজেকে মানিয়ে নিতে তারা অনেকটাই সময় নেয়। তাই অভিভাবকদের জন্য প্রতিদিন শিশুকে স্কুলে যাওয়ার যে অভ্যাস রয়েছে সেটা গড়ে তোলাটা অনেকটাই চ্যালেঞ্জিং হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ কিছু উপায় জানাবো যার মাধ্যমে আপনি আপনার শিশুকে প্রতিদিন স্কুলে যাওয়ার যে অভ্যাস রয়েছে সেটা খুব সহজভাবে গড়ে তুলতে পারেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষের দিকে অভিভাবকদের উদ্দেশ্য করে বিশেষ কিছু টিপস রেখেছি যার মাধ্যমে আপনার সন্তানের প্রতিদিন যে স্কুলে যাওয়ার অভ্যাস সেটা গড়ে তোলার জন্য আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনার শিশুর স্কুল জীবনকে আরো মজাদার এবং সহজ করে তুলবে। আজকের এই ভিডিওটি প্রি স্কুল পূর্ব প্রস্তুতির যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে তার মধ্যে ৮তম পর্ব। আপনারা জানেন আমাদের এই চ্যানেলটি সাধারণত ০ থেকে ৫ বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষা নিয়ে বিভিন্ন ভিডিও পাবলিশ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করব শিশুকে স্কুলে যাওয়ার অভ্যাস গড়ে তোলার যে কার্যকরী উপায়গুলো রয়েছে তা নিয়ে। যারা এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলো রয়েছে প্রি স্কুল ভর্তির পূর্ববর্তী প্রস্তুতির সিরিজের সেই প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন। তাহলে আপনি আপনার শিশু সন্তানকে প্রি স্কুলে ভর্তি করার জন্য যে প্রস্তুতির ব্যাপারটা রয়েছে সে সম্পর্কে নানান ধরনের প্রশ্নের উত্তর এই ভিডিও সিরিজগুলো থেকে পেয়ে যাবেন। সবগুলো ভিডিও আমি প্রি স্কুল ভর্তির পূর্ব প্রস্তুতি নামক একটি প্লে লিস্টে সন্নিবেশিত করেছি এবং ডিসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দিয়ে রেখেছি, প্রয়োজনে দেখে আসবেন। চলুন তাহলে আজকের ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই ভিডিওটি আমি তিনটি সেগমেন্টে ভাগ করেছি। প্রথম সেগমেন্টে রেখেছি আমরা একটু আলোচনা কেন স্কুলে যাওয়ার অভ্যাসটা গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে। কারণ হচ্ছে স্কুল শুধু শেখার জায়গা নয়, এটি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান। নিয়মিত স্কুলে যাওয়ার মধ্যে একটি শিশু তার যেই মানসিক এবং শারীরিক বিকাশগুলো রয়েছে সেটার দক্ষতা অর্জন করতে সক্ষম হয়। তাই ছোটবেলা থেকেই শিশুদের স্কুলে যাওয়ার অভ্যাস সেটা গড়ে তোলা অত্যন্ত জরুরি। প্রথম দিকে হয়তো অনেক শিশুদের জন্যই এই বিষয়টি অনেকটা চ্যালেঞ্জিং হতে পারে। অভিভাবকরা যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার শিশুর মধ্যে স্কুলে যাওয়ার অভ্যাসটা খুব সহজেই গড়ে উঠবে। এবার সেগমেন্ট 2-তে আমরা আলোচনা করতে যাব যে কার্যকরী উপায়গুলো রয়েছে, অর্থাৎ একজন অভিভাবক হিসাবে আপনি কোন কোন দিকগুলো বিবেচনা করে শিশুকে তৈরি করবেন, স্কুলে যাওয়ার অভ্যাসটা গড়ে তুলবেন সে বিষয়গুলো নিয়ে। প্রথমে আমি বলবো দৈনন্দিন নিয়ম ও শৃঙ্খলা তৈরি করুন। শিশুকে যখন আপনি প্রি স্কুলে ভর্তি করাতে যাবেন তার পূর্বে শিশুকে একটা নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে ধীরে ধীরে নিয়ে আসতে হবে। সেই জন্য আপনাকে বাসায় ছোট্ট একটি রুটিন ফলো করতে হবে। বাসায় আপনি শিশুকে কখন ঘুম থেকে তুলবেন, কখন নাস্তা করাবেন এবং আপনি অভিনয় করে স্কুলে যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো রয়েছে, যেমন স্কুলে যাওয়ার জন্য ড্রেস আপ করা, বইপত্র গুছানো, তার স্টেশনারি গুছানো, ব্যাগ গুছানো, এগুলো আপনি স্কুলে ভর্তি করার পূর্বের এক মাস থেকে আপনি চাইলে শিশুকে এই রুটিনের মাধ্যমে অভ্যস্ত করতে পারেন, তাহলে সে তার স্কুল যাওয়ার জীবনের সাথে ধীরে ধীরে মানিয়ে নিতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে ছোট লক্ষ্য স্থির করুন। অর্থাৎ প্রথম শিশুরা কিন্তু প্রতিদিন স্কুলে যেতে হয়তো চাইবে না, সেক্ষেত্রে আপনি শিশুকে চাইলে কিছু কিছু সময় স্কুল গ্যাপ দিতে পারেন এবং ধীরে ধীরে তার স্কুলে যাওয়ার যেই দিন রয়েছে সেটা বাড়াতে পারেন। এটা তার মধ্যে স্কুলে যাওয়ার যে একটা ভীতি বা স্কুলে যেতে হবে প্রতিদিন, সে ভয়টা কমে যাবে। মাঝে মাঝে সে যখন স্কুলে যাবে সেখান থেকে সে আস্তে আস্তে স্কুলকে এনজয় করতে শিখবে এবং দেখবে প্রতিদিনই সে স্কুলে যাওয়ার জন্য নিজ থেকেই বলবে। সেই সময়টা পর্যন্ত তাকে খুব বেশি স্কুলে যাওয়ার জন্য পীড়াপিড়ি বা প্রেশার দেয়া যাবে না। তৃতীয়ত হচ্ছে ইতিবাচক আলোচনা করা। শিশুকে কোনোভাবেই স্কুলের প্রতি খুব বেশি চাপ দিয়ে তাকে ভয়ের মধ্যে ফেলবেন না, বরঞ্চ শিশুকে স্কুলের যে মজার মজার দিকগুলো রয়েছে সেগুলো নিয়ে তার সাথে প্রতিদিন কিছু কিছু করে কথা বলুন, যেন সে স্কুলে যেতে নিজ থেকেই আগ্রহ প্রকাশ করে এবং আগ্রহী হয়ে ওঠে। যেমন বলুন, সেখানে গেলে তার নতুন বন্ধু তৈরি হবে, শিশুরা নতুন নতুন বন্ধুদের সাথে খেলতে বা মিশতে চায় এবং খেলাধুলা করতে চায়, সেই ব্যাপারে বলবেন, সে স্কুলে গিয়ে খেলতেও পারবে এবং স্কুল সম্পর্কে তাকে আরো মজার মজার বিভিন্ন গল্প বানিয়ে আপনি শোনাতে পারেন, যেন সে স্কুলে যেতে আগ্রহ প্রকাশ করে। চতুর্থত হচ্ছে স্কুলে যাওয়ার জন্য অনুপ্রাণিত করুন। যেমন যেদিন সে স্কুলে যাবে সেদিন তাকে ছোট একটা গিফট দিতে পারেন, এতে কিন্তু তার মধ্যে স্কুলে যাওয়ার যে আগ্রহ সেটা বাড়বে। এছাড়াও আপনার ছোটবেলার যে স্কুল লাইফ ছিল সেটা নিয়েও তাকে অনুপ্রাণিত করতে পারেন, সেই গল্পটি বলে যে আপনিও প্রতিদিন স্কুলে যেতেন, সেখানে গিয়ে কি করতেন, কেমন মজা হতো, এইসব বিষয়গুলো নিয়ে তাকে স্কুলে যাওয়ার অভ্যাস গড়ে তোলার আগ পর্যন্ত প্রতিনিয়তই এইভাবে অনুপ্রাণিত আপনি করতে পারেন। এরপর হচ্ছে তার যে পছন্দের জিনিসগুলো আছে সেগুলো তার সঙ্গে স্কুলে নিয়ে যেতে দিন। যেমন শিশুর হয়তো একাধিক ব্যাগ থাকলে তার প্রিয় ব্যাগটি তার পছন্দ অনুযায়ী নিতে দিবেন। একইভাবে পানির বোতল অথবা খেলনা সঙ্গে নিতে দিতে পারেন। এতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে, সে বুঝতে পারবে স্কুলে যাওয়ার ব্যাপারটাতে কঠিন কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই। সে চাইলেই তার প্রিয় জিনিসগুলো বিভিন্ন সময় সে তার স্কুলে নিয়ে যেতে পারে। এতে তার স্কুলে যাওয়ার যে আগ্রহ সেটাও অব্যাহত থাকবে। তারপরে হচ্ছে একজন অভিভাবক হিসাবে আপনি নিজে ধৈর্যশীল হন। প্রথম দিকে হয়তো দেখবেন স্কুলে যেতে শিশুরা একেবারেই প্রতিরোধ গড়ে তুলবে, অর্থাৎ সে যাবেই না এমন একটি অবস্থানে সে থাকবে। সেই ক্ষেত্রে আপনি তার উপরে খুব জোর দেখাবেন না, এতে একটু ধৈর্য ধরুন। প্রয়োজনে সেদিন আপনি স্কুলে যাওয়া বাদ দিন এবং তাকে আপনি নিজের মতো করে বাসায় বা বাড়িতে থাকতে দিন। সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তার সাথে চিৎকার চেঁচামেচি অথবা কোনো রকম প্রেশার করা যাবে না। যদি স্কুলে প্রি স্কুল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি স্কুল কর্তৃপক্ষকে এই ব্যাপারটি জানান। আমার প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বা আমি যতটুকু মনে করি সেই ক্ষেত্রে প্রতিদিনই স্কুলে না যাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা স্কুল কর্তৃপক্ষ যদি অবহিত থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা তারা বিবেচনা করবেন।
এরপরের যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে স্কুলের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখুন। অর্থাৎ স্কুলে যাওয়া শুরু থেকেই বিশেষ করে ২-১ মাস যতদিন পর্যন্ত শিশু স্কুলে অ্যাডজাস্ট না হয় বা তার আগ্রহ না গড়ে ওঠে, ততদিন পর্যন্ত আপনি প্রি স্কুলের যে শিক্ষক রয়েছে বা ক্লাস টিচার রয়েছে তার সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। প্রয়োজনে শিশুর সামনেই আপনি শিক্ষকদের সাথে কথা বলুন। এতে কিন্তু শিক্ষক এবং আপনার মধ্যে যে একটি যোগাযোগ বা একটি ভালো সম্পর্ক রয়েছে সেটা শিশু অনুধাবন করতে পারবে এবং এতে শিশুর মনোবলও বাড়বে এবং সে ভাববে যে স্কুলের শিক্ষকরা দূরের কেউ না, তারা আমাদেরই ফ্যামিলির বা আমারই বাবা মায়ের আপন কেউ। শিক্ষকদের সাথে যোগাযোগ রেখে ওনাদেরও পরামর্শ নিন যে আপনি আপনার শিশুকে প্রতিদিন স্কুলে যাওয়ার যে অভ্যাস সেটা গড়ে তোলার জন্য এবং স্কুলে খুব সহজে অ্যাডজাস্ট করার জন্য শিক্ষকরা আপনাকে কি কি পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শগুলো আপনি অনুসরণ করুন। এতে আমি আশা করি আপনার শিশুর যে স্কুল যাওয়ার অভ্যাস সেটা খুব দ্রুতই গড়ে উঠবে। এরপর হয়েছে সেগমেন্ট 3। সেগমেন্ট 3-তে আমি সাধারণত বাবা মায়েদের জন্য বিশেষ টিপসগুলো আমি এখানে রেখে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। সেগমেন্ট 3-তে আমি যে টিপসগুলোর কথা বাবা মায়ের উদ্দেশ্যে বলবো সেটা হচ্ছে, অবশ্যই আপনি আপনার শিশুর জন্য রাতে ঠিকমতো অর্থাৎ সময় মতো ঘুমানোর অভ্যাস তৈরি করবেন। এতে তার স্কুল যাওয়ার পূর্বে সকালে ঘুম থেকে উঠতে সমস্যা হবে না। দ্বিতীয়ত হচ্ছে স্কুল থেকে বাড়িতে ফেরার পর স্কুল সম্পর্কে বা ওই দিনের স্কুলের যেই কার্যক্রমগুলো হয়েছে সেগুলো আপনাকে শোনাতে তাকে উৎসাহিত করুন। এই যে তার স্কুল সময়ের যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটা যখন আপনি তার কাছ থেকে জানতে চাইবেন, সে তখন নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে করবে এবং সে এই ধরনের গল্পগুলো আপনার সাথে শেয়ার করার জন্য সে প্রতিদিনই স্কুলে যাবে এবং স্কুল থেকে এসে স্কুলের যে বিষয়গুলো আছে সেগুলো আপনাকে শেয়ার করবে। এখান থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপর হচ্ছে নেতিবাচক শব্দ এড়িয়ে চলুন। শিশুকে সবসময় আপনি যে কোনো বিষয়ে এবং স্কুলের বিষয়ে তো অবশ্যই ইতিবাচক অনুভূতিতে রাখবেন বা ইতিবাচক যে কথাবার্তাগুলো আছে সেগুলোর মধ্যেই তাকে রাখবেন, যেন কোনোভাবেই তার মধ্যে স্কুল বা শিক্ষা বিষয়ে বা স্কুলে যাওয়ার বিষয়ে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। তারপর হচ্ছে নিজের যে অনুভূতি রয়েছে সেটাও আপনি আপনার শিশু সন্তানের সাথে শেয়ার করুন। তাকে বলুন, আমিও তোমার বয়সে স্কুলে যেতাম, অনেক আনন্দ করতাম, অনেক কিছু শিখতাম, টিচারদের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল, এগুলো আপনি আপনার যে স্মৃতি বা অনুভূতি সেগুলো আপনার শিশুর সাথে শেয়ার করুন। সর্বশেষ ৫ নাম্বার যে টিপস রেখেছি সেটা হচ্ছে অবশ্যই আপনার শিশু সন্তানকে যে স্কুলে যাওয়ার যে অভ্যাস রয়েছে সেটা তৈরি করার ক্ষেত্রে সময় নিন এবং ধীরে ধীরে সেটা করতে থাকুন। একসঙ্গেই শিশুর উপরে সবকিছু চাপিয়ে দিবেন না। অনেক শিশুর জন্য সেটা ১৫ দিন লাগতে পারে, সেটা ১ মাস লাগতে পারে, হতে পারে আরো দীর্ঘ সময়। এটার জন্য কোনোভাবেই শিশুকে অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না। সত্যি কথা বলতে কি, শিশুকে স্কুলে যাওয়ার যে অভ্যাস রয়েছে সেটা গড়ে তোলার জন্য একজন অভিভাবকের ধৈর্য এবং ভালো পরিকল্পনা করার কোনো বিকল্প নেই। আজকের টিপসগুলো আমি আশা করছি পরিকল্পনা গ্রহণ করতে আপনাকে সাহায্য করে থাকবে।
এছাড়াও যদি আপনার এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টসে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও প্রশ্ন সম্বলিত পর্ব রয়েছে, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।